বিসমিল্লাহির রহমানির রহিম। একজন প্রকৃত মুসলিম ব্যক্তি সেই যে খাদ্য ও পানীয়কে অন্যান্য উপকরণের মতোই মনে করে এবং তাকে আসলেই জীবনের চূড়ান্ত উদ্দেশ্য বা লক্ষ্য বলে মনে করে না। খাদ্য ও পানীয় আমাদের শারীরিকভাবে সুস্থ রাখে। খাবার আল্লাহ তাআলার এমন এক নেয়ামত যা আমাদেরকে সুস্থ রাখতে এবং শক্তিশালী রাখতে সাহায্য করে। একজন প্রকৃত মুসলমান বিলাসিতার জন্য নয়, বরং শারীরিকভাবে সুস্থ থাকার জন্যই খায় এবং পান করে, যার দ্বারা সে আল্লাহ তাআলার ইবাদত করতে সক্ষম হয়। ওই ইবাদতই তাকে পরকালের সম্মান ও সৌভাগ্য অর্জনের জন্য যোগ্য করে তোলে। সুতরাং সে শুধু খাদ্য ও পানীয়ের মজা উপভোগ করার জন্যই পানাহার করে না। হাদিসে বর্ণিত রয়েছে, আমরা এমন এক জাতি, ক্ষুধা না লাগলে আমরা খাই না, আর যখন আমরা খাই তখন পেট ভরে খাই না। অর্থাৎ একজন প্রকৃত মুসলিম ব্যক্তি তার খাবার ও পানীয়ের ব্যাপারে কতগুলো শরীয়তসম্মত বিশেষ আদব কায়দা রক্ষা করাকে নিজ দায়িত্বরূপে গ্রহণ করে। খাবার খাওয়ার কিছু আদব রয়েছে। আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমাদেরকে আমরা যেসব পবিত্র বস্তু দিয়েছি তাই থেকে খাও। আর পবিত্র বস্তু মানে হালাল বস্তু, যা ময়লা বা দূষিত বা অপবিত্র নয়। ইসলামে হালাল এবং পবিত্র জিনিস গ্রহণ করতে বলা হয়েছে এবং হারাম খাবারকে বর্জন করতে বলা হয়েছে। খাবার খাওয়ার আদব হলো খাবারের আগে দুই হাত ধোয়া, যদি হাতে ময়লা থাকে অথবা হাত দুটি পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে নিশ্চিত না হয় ততক্ষণ পর্যন্ত না খাওয়া, এবং খাবার ও পানীয় গ্রহণ করার একমাত্র নিয়তি থাকবে আল্লাহ তাআলার ইবাদত করার জন্য শক্তি অর্জন করা। খাবারের আয়োজন যেন কখনো দেখানোর বা বিলাসিতার বস্তু না হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সম্মিলিতভাবে তোমাদের খাবার খাও এবং আল্লাহর নামে খাও, দেখবে তোমাদের খাদ্যে বরকত হবে। এখানে একজন মুসলিমকে একাকী না খেয়ে কোনো মেহমান অথবা পরিবার অথবা সন্তান অথবা খাদেমকে সাথে নিয়ে খাওয়ার কথা বলা হয়েছে। এছাড়াও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি হেলান দিয়ে খাই না, আমি তো গোলাম, আমি খাই ঠিক সেভাবে যেভাবে একজন গোলাম খায়, আর আমি সেভাবেই বসি যেভাবে একজন গোলামের বসা উচিত। বিনয়ীভাবে দুই হাঁটু গেড়ে দুই পায়ের পাতার উপরে বসে খাওয়াই নবী করিমের সুন্নত। এছাড়াও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবার শুরুতে বিসমিল্লাহ বলে খেতে বলেছেন। তোমাদের কেউ যখন খাবার খায় তখন সে যেন আল্লাহ তাআলার নাম নিয়ে নেয়।
আর খাওয়া শেষ করে অবশ্যই শুকরিয়া আদায় করতে হবে এবং আলহামদুলিল্লাহ বলতে হবে। অর্থাৎ আমাদের রিজিকের মালিক আল্লাহ তাআলার প্রশংসা করার মাধ্যমে খাবার খাওয়া শেষ করতে হবে। যে ব্যক্তি খাবার খেয়ে শেষ করার পর বলবে, সকল প্রশংসা আল্লাহ তাআলার, যিনি আমাকে এই খাবার খাওয়ালেন এবং আমাকে রিজিক দিলেন আমার কোনরূপ চেষ্টা ও শক্তি ছাড়াই, সেই ব্যক্তির পেছনের গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ওমর ইবন আবি সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে বলেছিলেন, আল্লাহ তাআলার নাম নিয়ে খাও এবং বিসমিল্লাহ বলো, ডান হাতে খাও এবং নিজের সামনে থেকে খাও। ডান হাত দ্বারা খাবার গ্রহণ করা, ছোট ছোট লোকমা দেওয়া এবং ভালোভাবে চিবিয়ে চিবিয়ে খাওয়া আর পাত্রের মাঝখান থেকে না খেয়ে নিজের সামনে থেকে খাওয়া, এগুলোই হচ্ছে নবী করিমের সুন্নত। তিনি আরও বলেছেন, বরকত খাবারের মধ্যখানে অবতীর্ণ হয়, কাজেই তোমরা তার পাশ থেকে খাও, মাঝখান থেকে খেও না। খাবার ভালোভাবে চিবিয়ে খাওয়া আর খাবারের পাত্র চেটে খাওয়া এবং রুমাল দিয়ে স্বীয় আঙ্গুলগুলো মুছে ফেলার পূর্বে পানি দ্বারা ধুয়ে ফেলার পূর্বে সেগুলো চেটে খাওয়া নবী করিমের সুন্নত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যখন খাবার খায় তখন সে যেন তার আঙ্গুলসমূহ মুছে না ফেলে যতক্ষণ পর্যন্ত না সে চেটে খায়। তিনি বলেছেন, তোমাদের জানা নেই তোমাদের কোন খাবারের মধ্যে কি বরকত রয়েছে। এছাড়াও খাবার খাওয়া অবস্থায় হাত থেকে খাবার পড়ে গেলে তা থেকে ময়লা দূর করে সেটা আবারও খেয়ে ফেলা সুন্নত। নবী করিম বলেছেন, যখন তোমাদের কারো লোকমা পড়ে যায় তখন সে যেন তা তুলে নেয় আর তা থেকে ময়লা দূর করে নিয়ে যেন তা আবারও খেয়ে ফেলে। খাবার যেন শয়তানের জন্য ফেলে না রাখে। এছাড়াও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গরম খাবার ফু দিয়ে খেতে নিষেধ করেছেন। খাবার ঠান্ডা না হওয়া পর্যন্ত অপেক্ষা করতে বলেছেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানি পান করতে তিনবার নিঃশ্বাস নিতেন। অর্থাৎ পানি পান করা অবস্থায় পানির মধ্যে ফু না দিয়ে উচিত হলো পানপাত্রের বাইরে তিনবার নিঃশ্বাস নেওয়া। এছাড়াও একজন মুমিনের উচিত অতি ভোজন থেকে বিরত থাকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষের ভরা পেটের চেয়ে খারাপ পাত্র আর নেই।
আদম সন্তানের কোমর সোজা রাখার জন্য কয়েকটি লোকমাই যথেষ্ট। সুতরাং সে যদি তাতে তুষ্ট না হতে পারে তাহলে পেটকে তিন ভাগে ভাগ করে নেবে। এক তৃতীয়াংশ খাদ্যের জন্য, এক তৃতীয়াংশ পানির জন্য এবং অপর এক তৃতীয়াংশ শ্বাস প্রশ্বাসের জন্য জায়গা করে নেবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো অনুষ্ঠানে উপস্থিত সবচেয়ে বয়স্ক ব্যক্তিকে প্রথমে খাবার বা পানীয় পরিবেশন করা উচিত। অতঃপর ডান দিক থেকে একজন একজন করে খাবার পরিবেশন করতে হবে। আর খাবার বা পানীয় পরিবেশনকারী হবে কাওমের মাঝে সর্বশেষ খাবার বা পানীয় গ্রহণকারী ব্যক্তি। কোনো বন্ধু বা আত্মীয় কর্তৃক কোনো দাওয়াতে যাওয়ার পরে খাবারের জন্য যেন পীড়াপিড়ি করতে না হয়। অর্থাৎ কোনো দাওয়াতে গিয়ে কোনো প্রকারের লজ্জাবোধ না করে প্রয়োজন মতো খাবার খেয়ে নেওয়া উচিত। কেননা এমনটা না করলে মেজবান লজ্জিত বা বিব্রত বোধ করতে পারেন। এছাড়া একজন মুসলমানের কখনোই প্রয়োজনের চেয়ে বেশি খাবার গ্রহণ করা উচিত নয়। নিজের বাড়িতে অথবা কোনো দাওয়াতে গিয়েও প্রয়োজনের চেয়ে বেশি খাবার কখনোই খাওয়া উচিত নয়, কেননা এতে করে অন্যের খাবারের পরিমাণ কম হওয়ার সম্ভাবনা থাকে। এক্ষেত্রে সে অন্যের হক ভক্ষণকারী বলে গণ্য হবে। এছাড়াও খাবার খাওয়ার আদবের মধ্যে আরও একটি আদব হলো আশেপাশের লোকেদেরকে পর্যবেক্ষণ না করা। কেউ কম খেলো নাকি বেশি খেলো সেটা নিয়ে কোনো কথা না বলা। এমনটি করলে তারা লজ্জা পেতে পারে। খাবার খাওয়ার প্রকৃত আদব হলো চারপাশের খাবার গ্রহণকারীদের থেকে দৃষ্টি নিচে নামিয়ে রাখা, আর এটাই ভদ্রতা। অন্যের খাবার খাওয়া নিয়ে পর্যবেক্ষণ করা বা কেউ বেশি খেলে সেটা নিয়ে তাকে লজ্জা দেওয়া কখনোই একজন মুসলিমের কাজ নয়। একজন মুসলমানের কখনোই এমন কাজ করা উচিত নয় যাতে করে অন্যরা তাকে অপছন্দ করতে পারে। খাবার গ্রহণ করার সময় পাত্রের মধ্যে হাতকে চতুর্দিকে ছড়িয়ে দেওয়া উচিত নয়। এমনভাবে খাওয়া উচিত যেন মুখ থেকে কোনো কিছু পড়ে না যায়। খাবারের আদব এমন হওয়া উচিত যাতে আশেপাশের লোক বিব্রত না বোধ করে। হাদিসে রয়েছে, কোনো ব্যক্তি যখন রুটি থেকে তার দাঁত দ্বারা কিছু অংশ গ্রহণ করে তখন পাত্রের মধ্যে তার বাকি অংশ ডুবিয়ে না দেয়। ঠিক অনুরূপভাবে তার কর্তব্য হলো খাবার খাওয়া অবস্থায় এমন শব্দ চয়ন না করা, ময়লা আবর্জনার কথা মনে করিয়ে না দেওয়া।
খাবার সময় এমন কোনো কথা না বলা যাতে করে সাথীদেরকেও কষ্ট অনুভব করে। আর এটাই হলো একজন মুসলিমের আদব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত হলো পেট ভরে খাওয়ার পূর্বেই বান্দা যেন খাবার গ্রহণ বন্ধ করে দেয়, যাতে করে সে বদহজমের শিকার না হয়। খাবার খাওয়ার পরে মুখ পরিষ্কার করার জন্য দাঁত খিলাল করা এবং ভালোভাবে কুলি করা সুন্নত, কারণ মুখ দিয়ে আল্লাহ তাআলার জিকির করা হয়, বন্ধু বান্ধবদের সাথে কথা বলতে হয়। তাছাড়া মুখের পরিষ্কার পরিচ্ছন্নতাও দাঁতের সুস্থতাকে ঠিক রাখে। এছাড়াও খাবার খাওয়া নিয়ে কখনোই প্রতিযোগিতা করা মুসলমানের কাম্য নয়। খাবার আদবের সঙ্গে গ্রহণ করার জিনিস, প্রতিযোগিতা করার জিনিস নয়। খাবার এবং পানাহার নিয়ে কখনোই কৃপণতা করা উচিত নয়, এমনকি অপচয় করাও কাম্য নয়। খাবার খাওয়ার আরও একটি আদবের মধ্যে রয়েছে নামাজের আগে খানা খেয়ে নেওয়া অথবা নামাজ পড়ার পরে খাবার খাওয়া। এছাড়াও ইসলামে স্বর্ণ ও রূপার পাত্রে খাবার পানীয় গ্রহণ করা হারাম ঘোষণা করা হয়েছে। খাদ্য পানীয় মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দার প্রতি বিশেষ নিয়ামত। এই নিয়ামতকে তিনি পৃথিবীতে সৃষ্ট জীবের বেঁচে থাকার জন্য স্বাভাবিক প্রক্রিয়া হিসাবে নির্ধারণ করে দিয়েছেন। অথচ আমরা অনেকেই সঠিক শিষ্টাচার জানি না। অনেক সময় আমরা যেটা করি, খাবার ভালো না লাগলে আমরা রাঁধুনিকে খারাপ কথা বলতে থাকি, খাবারের খুঁত ধরতে থাকি, যেটা কখনোই করা উচিত নয়। কষ্ট করে যে খাবার রান্না করে তাকে খুশি করা, খাবারের প্রশংসা করা মুস্তাহাব। যে মানুষটি কষ্ট করে রান্না করেছে তাতে করে একটু হলেও ভালো লাগে। কোনো খাবারে যদি একেবারেই রুচি না হয় তবে সেই খাবার বর্জন করা উচিত। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে খাবারে রুচি হতো না সেই খাবার কখনো গ্রহণ করতেন না। একজন মুসলমানের উচিত আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করা, যে কষ্ট করে রান্না করেছে তাকে ধন্যবাদ দেওয়া। কোনো খাবার খেতে অরুচি হলে সেই খাবার না খাওয়া ভালো, তবুও খাবার নিয়ে বাজে মন্তব্য করা কখনোই একজন মুসলমানের কাম্য নয়। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আমাদের নবী করিম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন খেতে বসে তার পরিবারের নিকট তরকারি চাইলেন। নবী করিমের পরিবারের সদস্যরা জানালেন তাদের কাছে সিরকা ছাড়া আর কিছুই নেই। এরপর নবী করিম সিরকা আনতে বললেন এবং তা দিয়েই রুটি খেতে লাগলেন। অতঃপর বললেন, সিরকা কতই না উত্তম তরকারি, সিরকা কতই না উত্তম তরকারি।
ইসলাম খাদ্য উপার্জনকে ইবাদত আখ্যা দিয়েছে এবং খাবার গ্রহণকে আবশ্যকীয় করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মুসলিম তার সব কিছুতে সওয়াবের অধিকারী হয়, এমনকি তার মুখে খাবারের যে লোকমা আহরণ করে থাকে তাতেও সে সওয়াব পায়। অন্য বর্ণনায় এসেছে, যে ব্যক্তি হালাল সম্পদ উপার্জন করবে অতঃপর তা থেকে নিজেকে কিংবা আল্লাহর জন্য অন্য কোনো মাখলুককে খাওয়াবে বা পরাবে, এর দ্বারাও সে দানের সওয়াব পাবে। এজন্যই আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন এক ব্যক্তি জিজ্ঞেস করেছিলেন যে ঈমানের পর সর্বোৎকৃষ্ট আমল কোনটি, তিনি বলেন, নামাজ ও রুটি খাওয়া। লোকটি এ কথা শুনে অবাক হয়ে তাকিয়ে রইল। আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বলেন, যদি রুটি না থাকতো তাহলে আল্লাহ তাআলার ইবাদত সম্ভব হতো না। অর্থাৎ রুটি খাওয়ার দ্বারাই বান্দা শরীরে শক্তি পায়, সে পিঠ সোজা রাখতে পারে, আর তার ফলে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী যথাযথভাবে পালন করতে পারে। রিজিক এবং খাবার আল্লাহ তাআলার বিশেষ নেয়ামত। আমরা অনেকেই হয়তো জানি না যে খাবার খাওয়ার পরে একটি দোয়া আছে যা পড়লে মানুষের গুনাহ মাফ হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আহার করার পর এই দোয়া পড়ে তার আগের সমস্ত গুনাহ মাফ করে দেয়া হয়। সব প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমাকে এই আহার করিয়েছেন এবং এই রিজিক আমাকে দিয়েছেন, আমার তা লাভ করার কোনো প্রচেষ্টা বা শক্তি ছাড়াই। অল্প খাবার খেয়েও শুকরিয়া আদায় করা একজন মুসলিমের কর্তব্য। নবী করিম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই কোনো খাদ্যের দোষ ত্রুটি বর্ণনা করতেন না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কখনো কোনো খাবার জিনিসকে খারাপ বলতে শুনিনি। তার নীতি ছিল, কোনো খাবার পছন্দ হলে তিনি খেতেন, আর তা খেতে আগ্রহ না হলে তিনি খেতেন না। কিন্তু কখনোই তিনি কোনো খাবারকে খারাপ বলেননি। আমরা সবসময়ই দেখে থাকি মানুষ দাওয়াত কিংবা কোনো অনুষ্ঠানে খাবার খেতে বসেই খাবারের ভালো মন্দ বিচার করা শুরু করে। কিছু খাবারের অতি প্রশংসা করে, আবার কিছু খাবার নিয়ে অনেক বেশি খুঁতখুঁত করে। বাড়ির মহিলারা অনেক কষ্ট করে খাবার রান্না করেন, সেই খাবারে কোনো সময় লবণ বা ঝাল কম বেশি হতে পারে, স্বাদ কম বেশি হতে পারে, সেটা নিয়ে কখনোই তাকে গালিগালাজ করা উচিত নয়।
যিনি রান্না করেন তিনি কখনোই ইচ্ছে করে খাবারের স্বাদ খারাপ করেন না। হয়তো ভুলবশত কখনো খাবারের স্বাদ একটু কম বা বেশি খারাপ হয়ে যেতে পারে, তবে কখনোই সেটা নিয়ে খারাপ বা কুরুচিকর মন্তব্য করা একজন মুসলিমের কাম্য হতে পারে না। একজন প্রকৃত মুসলমানের উচিত খাবার খাওয়া নিয়ে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা, কখনোই খাবারের ভালো মন্দ দোষারোপ করা বা বাছ বিচার করা উচিত নয়। অতিরিক্ত সমালোচনা করা একেবারেই উচিত নয়, আর তা করলে তা খাবারের সুন্নতের পরিপন্থী কাজ হিসাবে বিবেচিত হয়। আল্লাহ সুবহান আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে খাবারের ব্যাপারে হাদিসে ঘোষিত খাবারের দোষ গুণ বর্ণনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতি অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন।